অনেক রোদ উঠেছে, দুই দিনের বৃষ্টির পরে অনেক রোদ উঠেছে। এখন রোদ পেয়ে গাছের পাতাগুলি কেমন এলায় গেছে। আমার বোন এসেছে শাক তুলতে, তো ওকে আমি শিখাই দিচ্ছি কিভাবে শাক তুলতে হয়। যখন এরকম বেড থাকে তখন আপনারা দেখবেন যে কোন গাছগুলি বেশি ক্লোজ। নিচের দিকে যদি দেখি, দেখবেন যে একটা গাছ থেকে একটা গাছ কত দূরত্ব। তো এখানে দেখা যাচ্ছে এই গাছটা থেকে এই গাছটা বেশি কাছাকাছি, এই গাছটা খুব বেশি কাছাকাছি, এটা তুলে ফেলতে হবে। এটা তুলে ফেলতে হবে, টান দিয়ে উঠায় ফেলো। হ্যাঁ, তো এটা একটু জায়গা পেলো। তারপরে এরকম দেখে এই যে এই গাছটা এইটা তুলতে হবে, এই যে এটা যত ছোট আছে যেটা উপরের পাতাগুলি নিয়ে নিচেগুলি ফেলে দেবে, যে যেখানে মানে গাছগুলি যাতে স্পেস পায়। এটা ঘন ঘন যদি করা হয় তাহলে গাছের সাইজগুলি বড় হবে, সে জায়গা পেলে বড় হবে আর বেশি মেলবে। আবার অনেক সময় দেখা যায় যে কিছু গাছ লম্বা হয়ে উপর দিকে উঠে যাচ্ছে, সেটাকেও তুলে ফেলতে হবে। যে এই গাছটা কিন্তু লম্বা হওয়া শুরু হয়েছে, এটা উঠায় ফেলতে হবে, এটা বেশি পাতা হবে না। এই যে এইখানে অনেক ঘন, এইখানেও ঘন, এটা উঠায় ফেলতে হবে। এত নরম সরিষার শাক ধরতে মনে হচ্ছে যে মখমলের কোনো কিছু ধরছি। ধরতে অনেক আরাম লাগতেছে না?
হুম।
তো এটা আজকে একটু মাছের ভর্তা করবো। আপনারা যদি চান মাছের ভর্তা রেসিপিটা আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিতে পারি। আমরা মাছের ভর্তা খাবো তেলাপিয়ার ফিলে দিয়ে। তেলাপিয়ার ফিলেটা ভালো করে হলুদ মরিচ সব দিয়ে সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে। তারপর লাল পেঁয়াজ, মরিচ ভাজা, সরিষার তেল, কাঁচামরিচ কুচি কিছুটা সব মিলায় দিয়ে মাছ ভর্তা করে, আর এই লাই পাতাটা খুবই কুচি কুচি চিকন করে যতটা পারা যায় চিকন করে পলে নিতে হবে। তারপরে সেই লাই পাতাটাকে ভালো করে একটু লবণ দিয়ে আগে মেখে কচলায় নরম করে নিতে হবে, নিয়ে তারপরে সেই ভর্তার সাথে মেশাতে হবে। খুব সিম্পল রেসিপি, কিন্তু কাঁচা পাতা, রান্না পাতা না। তো দেখে নিলেন। এই যে মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু শুকনো মরিচ দিলাম। আর এই যে আমার সরিষা লাই কুচি করে নিয়ে এটাকে একটু কষলায় জুসটাকে একটু আউট করে নিয়েছি, তাহলে একদম সগি সগি ঝোল ঝোল হবে, এটা আমরা পছন্দ করি না। এইভাবে মাথায় নিয়ে এটা মিশাবো।
দারুণ মজার এই ভর্তাটা, গরম ভাত দিয়ে খেতে হবে ডেফিনেটলি। আর কত হেলদি, এরকম কাঁচা কাঁচা যদি আপনি এরকম শাকটা খান, আর একদমই মনে হচ্ছে হবে না যে কাঁচা খাচ্ছেন। তার মধ্যে যেটা সরিষার যে একটা গ্রান, এটা তো এই পাতার সাথে আছেই, তাই না? তার মধ্যে সরিষার তেল দেবো, একটু সরিষার তেল দেবো হাতের মধ্যে দাও, হ্যাঁ ঠিক আছে। এই যে হয়ে গেল ভর্তা। লবণ পরিমাণ মতো বলে মাখলাম, কারণ প্রচুর বানিয়েছি, মানে এক বলে। এই সেই ভর্তা।